সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA। আমাদের আজকের গন্তব্য বাউনিয়া নদী দ্বীপ। এটা বিদ্যাধরী নদীর গর্ভে গড়ে উঠেছে। বসিরহাট মহকুমার সন্দেশখালি ১ ব্লকের অন্তর্গত এই নদীদ্বীপ লম্বায় ৯ কিলোমিটার এবং প্রস্থে ১.৫ কিলোমিটারের কিছু বেশি। সমুদ্র এখান থেকে মাত্র ৭০ কিলোমিটার দূরে। জঙ্গল কেটে এখানে আবাদ হয় এবং প্রচুর ধান চাষ হতো। ৯-এর দশক থেকে চিত্রটা সম্পূর্ণ বদলে যায়, কারণ জোয়ারের নোনা জল ঢুকে কৃষিজমি নষ্ট হয়ে যায়। এখানে বেশিরভাগই এখন ভেড়ি, মাছের ভেড়ি। এখানে বেশ ১৫,০০০ মানুষ থাকলেও তারা পরিযায়ী শ্রমিক হয়ে দেশের নানা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকেন। কিন্তু এই দ্বীপে এই বাড়িটা কার? নিতাই দাস এবং নাজির গাজীর কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা জানলাম যে এখানকার শেষ জমিদার ছিলেন নিতাই চরণ ঘোষ। জমিদার প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পর তার পুত্র নিশি ঘোষ কাছারি বাড়ি সহ কিছু জমি পান এবং বৃদ্ধ নিশিবাবু এখানেই একা একা থাকতেন, গ্রামবাসীরা দেখেছেন। সম্প্রতি এটা আবার হস্তান্তরিত হয়েছে। এই নিশিবাবুর বংশধররা অনেকেই বেলগাছিয়ায় থাকেন বলে জানা গেছে। কাছারি বাড়িটি অনেক অজানা ইতিহাস নিয়ে ক্রমশ ধ্বংস হচ্ছে। আপনারা বিদ্যাধরী নদী ভ্রমণের আনন্দ, বাউনিয়ান দ্বীপ ভ্রমণ, তার পাশে অবশ্যই ইতিহাসের এই জায়গাটাকে ছুঁয়ে যাবেন। আমাদের বৃহত্তর sundarban, সেটা কিন্তু ইতিহাসের একটা বড় খনি, যা চর্চার অভাবে আঞ্চলিক ইতিহাস আমরা ধীরে ধীরে এরকমভাবে ভুলতে বসেছি। আমাদের আজকে ঝটিকা সফরে আপনাদেরকে আমরা দেখালাম নিতাই চরণ ঘোষ শেষ জমিদারের বাড়ি, কাছারি বাড়ি।